বহুটার ছেলে পিলে হয়নি এখানে। কইছে কোনটা পাবি না? কই তুই কে ডাক্তার দেখাইস না? কইছে কত ডাক্তার দেখাইনু, কত ডাক্তার দেখাইনু। যে তো ডাক্তার দেখালি তো ওঝা টোঝাকে কি দেখাসনি? কইছে না ওঝা দেখাইনি। ইয়ে কোন কথা কছিস? যদি কোনো দোষ থাকে, কোনো যদি হাওয়া বাতাসের সেকেট থাকে তোকে হইবে নাকি? হ্যাঁ, এবার শুরু হলো ওঝার চক্কর। যেটা বাস্তব ঘটনা, সমাজের যে বুড়াই সেগুলো আমি তুলে ধরি, আপনাকে আমি শোনাচ্ছি, যারা গেছে যেতে দেন, শুনেন। এবার ওঝা কইছে ওই আমাদের বাড়িতে গেছিলি তো, ওই আমাদের বাড়ির পাশে ওই ধলো বহুটাকে দেখেছিলি না? সাত বছর হলো না, সাত বছর, সাত বছর হয়নি, দিয়ে ফের কত ডাক্তার দেখালো, লাস্টে ওঝাকে দেখে ফের হয়েছে, ওঝাকে দেখিয়ে হয়েছে। কথাটা শুনছে? এবার ওঝাকে দেখেছে, আচ্ছা তাইলে ওর কাছে যাব। ওখানে যাওয়ার পরে কইছে ভাই একটু দেখেন তো আর বৌমাকে, চার বছর হয়ে গেল এখনো কোনো ছেলে পেলে সন্ধান নাই। তিনটে। হুম, হবে কি করে? হাওয়া বাতাসে ধরে আছে, হাওয়া বাতাসে ধরে আছে। এবার হাওয়ার বাতাসে ধরে আছে তো কি করতে হবে ভাই? কুছে ও সময় সময় পেটে লাগে? হ্যাঁ লাগে, সময় সময় পেটে গ্যাসের কারণে লাগে, হয়েছে গ্যাস। যেদিন যেদিন একটু হয়তো গ্যাস প্রবলেম হয় লাগে। এবার বলেছে কি সবার সময় পেটে লাগে? কইছে হ্যাঁ, কইছে লাগে। হুম, তুমি বুঝতে পারো নি, চুপা টানে আছে, চুপা টানে, হ্যাঁ মানে চুপা টানে শয়তানে ধরে আছে, যার কারণে বাচ্চা হয় না। তো কি করতে হবে ভাই? কি করতে হবে? সন্তান নিতে গেলে কিছু মানত করতে হবে, কিছু দিতে হবে। কি দিব ভাই জান বলেন? না তো লাগবে দুটো কবিতর লাগবে, সাতটা পান নিয়ে আসিও, সাত রকমের সাতটা মিষ্টি আনিও, ধূপ আগরবাতি আনিও। এবার বন্ধুরে ধূপ আগরবাতি দিল, সব দেওয়ার পরে এবার কিন্তু দুটো কবিতর আলাদা তাকে চড়োয়া দিয়ে দিল। এটা শিরিক হবে না? হবে না? বুখারীর একটা হাদিস শোনাই, শোনেন। একটা রাস্তা আছে, একটা রাস্তা ছিল, রাস্তার ধারে একটা দেবী দেবতার ঘর আছে। ওটা রাজ হলো, রাজত্ব ওখানে চলছে কার? না তো বেধর্মীর।
বেধর্মীর সব ওই রাস্তা দিয়ে যেতে গেলে কোনো মুসলিম যে যত মানুষ যাক তাকে ওই বুতের নামে মূর্তি যে আছে, দেবী দুর্গা আছে, ওর সামনে কিছু না কিছু দিতেই হবে। এটা হলো শর্ত ওখান দিয়ে যেতে গেলে। তো দুটা ইমানওয়ালা, দুটা মুমিন ওই রাস্তা দিয়ে চলে যাচ্ছে, যাচ্ছে তো ওকে ধরে নিয়েছে, ওই জালেমেরা ধরে নিয়েছে। ধরে নিয়ে বলছে কাররিব, কিছু চড়ো ইয়া দাও, দেবীর দেবতার আগা দিকে কিছু দাও। এবার দুইজন বলছে না দেব না, না দিলে যেতে দিব না। ওরা বলছে যেতে দেব না। বলে তখন না দিবি, বলছে জান মেরে দিব, তোর জানে মেরে দিব। একজন ভয় পেয়ে গেল, বলছে কি দিব, আমার কাছে কিছুই নেই। বলে কে কিছু না তো কি হলো, একটা মাছি ধরে তুমি ওই মাথাটাকে দেবীর আগা দিকে টিপে দাও, তোমার একটা জান দেওয়া হয়ে কুরবানি দেওয়া হয়ে গেল। কারণ ওর মধ্যে একটা জান আছে। এই মনে ভাবলো ছোট্ট একটা মাছি, তা এইটুকুনি একটা মাছিতে কি আছে, একটা মাছি এরকম করে ধরে নিয়ে গেল। ওখানে যে ধরার পরে দেবীর আগা দিকে মাথাটা টিপে দিল, আর দিয়ে ফাখাল্লি সাবিলাহু, তার রাস্তা ছেড়ে দিল জালেমেরা, চলে গেল। আর একজনকে বলছে কাররিব, তুমিও কিছু দিয়ে দাও। বলে না না আমি দিব না। ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহিয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমার সম্পূর্ণ ইবাদত, আমার নামাজ, আমার রোজা, আমার কুরবানি, আমার হজ যাকাত, আমার শরীরের যেই কোনো ইবাদত, যে ইবাদতে বাদানি হোক, ইবাদতে লেসানি হোক, যেই কোনো ইবাদত আল্লাহ ছাড়া আমি কাউরির জন্য করি না, আমি দিব না। একটা মাছি হলো ওটাও আল্লাহর ছাড়া অন্য ছোট হলো, আল্লাহ নিয়তের মালিক। আল্লাহ বলেছেন লাইয়ানাল্লাহ লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালা কিয়ানালুহু তাকওয়া মিনকুম। আমরা যে বড় কোরবানি দিই, তবে আল্লাহ কি বলেছেন? আল্লাহ বলছেন আমি তোমার তোমার মাংস দেখতে চাই না, তোমার কুরবানির মাংস তুমি পঁচিশ কিলো হলো বা পাঁচ পাঁচ কুইন্টাল হলো, আমি মাংসও দেখি না, রক্ত পাঁচ ডোল হতো কি দশ ডোল হতো আমি সেটাও দেখি না। আমি আল্লাহ তোমার অন্তরখানা দেখি যে তুমি আমাকে রাজি করার জন্য দিলে কি তুমি মাংস খাওয়ার জন্য দিলে, তুমি আমার জন্য দিলে কি লোককে দেখাবার জন্য দিলে, যে সালাম ভাইয়ের কুরবানিটা খুব মোটা তাগড়া, সালাম ভাইয়ের কুরবানিটা খুব উঁচা, এরকম মোটা ওরা বলছে তার জন্য তুমি দিলে। অন্তরের মালিক আমার আল্লাহ, একটা মাছি দিলেও সেটাই পাপ হবে, যেটা একটা পাঠা দিলে পাপ হবে। আমি দেব না, আল্লাহ ছাড়া আমি কাউরের জন্য এই কুরবানি দিতে পারি না। ওই জালিমেরা এবার গর্দন মেরে দিল, লোকটাকে কাতাল করে দিল, লোকটা মরে গেল। সামান্য একটা মাছি দেওয়ার কারণে ওই লোকটা চলে গেল জাহান্নামে, আর এই লোকটা চলে গেল জান্নাতে। আমার মায়েরা বোনেরা যখন কোনো অসুখে পড়ে যায়, এমনকি শয়তান মানুষের সাথে আছে কিনা, শয়তান মানুষকে পেরেশান করার জন্য জিন শয়তানগুলি কি করে মানুষের উপরে সমা সমা সওয়ার হয়ে যায়। ভূতে ধরে না, ধরে না মানুষকে ধরে পেরেশান করার জন্য। কেন? ওটা শয়তান। ভূত বলতে কোনো জিনিস নাই, ওই শয়তানই হলো ভূত। শয়তান জিন, শয়তান যেগুলো জিন, বদমাস জিন, ওটাই হলো ভূত। মানে আমরা নাম রেখেছি নিজে থেকে। কোনটা? যেমন মানুষ একটা জাতের দিক দিয়ে মানুষ, মানুষ বলছে এটা হলো ডোম, এটা চামার, এটা উমুক, এটা তুমুক, এটা হ্যান, এটা ত্যান, এরকম নাম বলে কিনা? তো সেরকমই ওই জিনগুলোরই নাম, এটা পরি, এটা ডাকনি, এটা উমুক, এটা তুমুক। একটা ডাকনি এখন লইয়া সুদা বাড়াচ্ছে, নতুন ডাকনি, জানেন কি? আমি শুনেছি কিছুদিন আগে, আপনারা জানেন, এত আপনারা শুনেছিলেন হলইদা ডাকনি, আপনারা আপনারা শুনেছিলেন আতরে ডাকনি। এখন একটা ডাকনি কি বাড়াচ্ছে, একটা আমার এলাকাতে একটা মহিলার ভূত ভূত নামা ছিল। সুবহান আল্লাহ, হাই বর্তমানের কবিরাজের যে অবস্থা, আল্লাহ কি করবে? নাউজুবিল্লাহ মিন জালিক। আল্লাহ তুমি এদের হেফাজত করো, আল্লাহ তুমি এদেরকে হেদায়েত দান করো। বন্ধু, ফিফটি পার্সেন্ট কবিরাজ, ফিফটি পার্সেন্ট লয়, আপনার একশোটার মধ্যে নাইনটি ফাইভ পার্সেন্ট কবিরাজ হলো জালেম, একবারে যারা জাহেল, কিচ্ছু জানে না মোটে, হাদিস কোরআনের যাকে জ্ঞানই নাই, সূরা ফাতিহা পড়তে জানে না, সেই রকম কবিরাজ। ওরা শুধু শিরেকার করে করে ওরা যে আছে এইগুলো এলাজ করছে। পাঁচ পার্সেন্ট পাবেন যারা হাদিস ও কোরআন থেকে ঝাড়ফুঁক করে। শয়তান লেগে গেছে পিছনে, পেরেশান করছে, কারণ ওকে আল্লাহ আজমাইতে দিয়ে দিয়েছে, ওর একটা মুসিবতে আক্রান্ত হয়ে গেছে, পেরেশান আছে। এবার কি করবে? বেহুশ হয়ে হয়ে পড়ে যাচ্ছে। যেমন কাউকে মির্গি হয়ে যায়, ছটপট করে পড়ে যায়, তো মানুষ কবিরাজের কাছে নিয়ে যায়, কি যায় না? যায়। তো নিয়ে গেছে, ওরকম নিয়ে যাচ্ছে, যখনই নিয়ে যাচ্ছে তো ওই কবিরাজ ওকে নিজে নিজের ফোন দিয়ে দিচ্ছে, কথা বলছে। তো ঝাড়ফুঁক করছে, দুয়াটা কি বলবো ওদের, নাউজুবিল্লাহ, এগুলো দুয়াজি। ঝাড়ফুঁক করা, নবীজি বলছেন আন্নার রোকা।